বালি পাথর দিয়ে রাস্তার ক্ষত মেরামত, দুশ্চিন্তায় পৌর নাগরিকেরা। জলপাইগুড়ি পৌরসভার অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ পথটি হল বড় পোস্ট অফিস মোড় থেকে পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত, যে পথে চলতে হয় পৌরসভার আট, নয় এবং দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সহ কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি সহ পুলিশ ও সিভিল প্রশাসনের উচ্চ পদস্থ কর্তাদের। অথচ স্থানীয় মানুষের অভিযোগ, শহরের এই ভিআইপি রোড দীর্ঘ সময় ধরে ক্ষতবিক্ষত, নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। এই প্রসঙ্গে পৌর নাগরিক বিশু দাস ক্ষোভের সঙ্গে জানান, ভিআইপি রোড আর দেখুন কি তার হাল। আমার বাচ্চা স্কুলে যাওয়ার সময় এই খারাপ রাস্তার কারণে দুর্ঘটনার কবলে পড়েছিল। আজ বালি পাথর দিয়ে যেটা হচ্ছে সেটা তাপ্তি দেওয়া ছাড়া কিছুই না। কি করব, এত নেতা, অফিসার, বিচারপতি এই পথ দিয়ে যাতায়াত করেন, আর আমাদের মতো গরিবের কথা কেই বা শুনবে।
বলবেন?
না, এটা তো অনেকদিন ধরে তো দেখতেছি, আজকে তো দুই তিন বছর ধরে তো রাস্তাটা বেহাল।
এটা কোন রাস্তা বলে এটাকে?
ওদের রাস্তা বড় বড় অফিসাররা যায় এদিক দিয়ে, ওরা তো গাড়ি করে যায়, আর আমরা তো হেঁটে হেঁটে যাই, বাচ্চা নিয়ে স্কুলে যাই।
আচ্ছা,
আমরা তো আমার বাচ্চাটা ওদিকে পড়ে গেছিলো।
দেখলাম বালু না কি দিয়ে দিচ্ছে এখানে।
হ্যাঁ, দেখছি তো তাই, এই তো আপনারা তো দেখছেন, এই যে বালু দিচ্ছে, এই যে প্রতি বছরই তাই তাপকি দিয়ে চলে যায় এরা। তাহলে গরিব মানুষ, টোটোওয়ালারা ধাক্কা লাগে, মার খায়, এই তো এইসবই হয় আর কি।
আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ডে পড়ে জলপাইগুড়ি?
এটা আট দশ নয়ও পড়ে যায়, এইগুলোই পড়ে, তিনটে ওয়ার্ডই পড়ে যায়।
মানুষ যাতায়াত করে।
মানুষ যাতে বড় বড় ভিআইপি লোকরা যায়, ভিআইপি রোড, জলপাইগুড়ি সবচেয়ে বড় রোড হচ্ছে এটাই, আর তো নাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে
সব যায়, বিচারপতি থেকে শুরু করে বড় বড় নেতা ফেতা যত আসে সবাই যায় এদিক দিয়ে, যায় আসে যায় আসে, এগুলো দেখে দেখে যায়।
হ্যাঁ,
আমরা কি করবো এগুলো বলে তো আমাদের লাভ নেই, আমাদের গরিব মানুষ খেটে খাই।
আপনার বাচ্চা সুস্থ আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাচ্চা সামনে আসে, টোটো করে পাঠাই, এখন কি করব।
আচ্ছা,
আমার নাম তো বিশু দাস।
ইস্যু কি?